আপনি মনে হয় এই রেস্টুরেন্টের ম্যানেজার, রাইট? আপনি যদি একজন ম্যানেজার হন তাহলে ওয়েটারকে কেন স্যার বলতেছেন? সমস্যা কি? আপনার কি মাথায় প্রবলেম? মানে পাগলা ঘর থেকে আসছেন?
এই কি বলছেন আপনি? উনি এই রেস্টুরেন্টের ওয়েটার না, উনি হচ্ছে এই রেস্টুরেন্টের ওনার।
হ্যাঁ?
আচ্ছা রিল্যাক্স, শান্ত হন। এখানে ফলটা আমাদের, খাবারের ভিতরে চুল ছিল, ব্যাপারটা আমি খেয়াল করি নাই। আমি যদি খেয়াল করতাম তাহলে ম্যাডাম আপনাদেরকে এমন খাবার কখনোই সার্ভ করতাম না। আমরা টোটাল হাইজিন এখানে মেনটেন করি। এখন বাই মিস্টেক হয়ে গেছে, এখানে তো আসলে আমাদের কিছু করার নাই। আমি আপনাকে বললাম যে ম্যাডাম মিস্টেকলি হয়ে গেছে, আপনারা বসেন, আমি আপনাদেরকে চেঞ্জ করে দিচ্ছি। কিন্তু আপনারা তো আমার কোনো কথাই শুনলেন না, আমার গায়ে হাত তুললেন। It's okay, কোনো সমস্যা নাই, আপনারা আমাদের কাস্টমার, আপনারা আমাদের সাথে যেমন ইচ্ছা তেমন ব্যবহার করতে পারেন। কিন্তু ম্যাডাম আসলে কি এমনটা হওয়া উচিত? হ্যাঁ, একটা মানুষ ভুল করবে এটাই তো স্বাভাবিক, তাই না? মানুষ মাত্রই তো ভুল। আমার দ্বারাও একটা ভুল হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমার যতগুলো স্টাফ আছে তারা বিভিন্ন দিকে একটু ব্যস্ত ছিল, that's why ভাবলাম যে আপনাদের অর্ডারটা আমি আপনাদেরকে প্লেস করে দিই। কিন্তু এখানে আসার পরে আপনাদের সাথে যে ইনসিডেন্টটা ঘটে গেল, আপনারা আমার গায়ে পর্যন্ত হাত তুললেন, ব্যাপারটা আমি কোনোভাবেই এক্সপেক্ট করতে পারি নাই যে আপনারা আমার গায়ে পর্যন্ত হাত তুলবেন। নো ওয়ারিজ, সব কিছু ঠিক।